2024 সালে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে অনেকেই নিজেদের নাম্বারে ছিলে অসন্তুষ্ট, যার ফলে তোমরা পিপিআর অর্থাৎ রিভিউ এবং পিপিএস অর্থাৎ স্ক্রুটিনির জন্য আবেদন করেছিলে। এই পিপিআর এবং পিপিএস এর এই বছর দুটি ভাগ ছিল, একটি তৎকাল আর একটি নর্মাল। তৎকালের রেজাল্ট কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে। কিভাবে রেজাল্ট দেখবে সেই নিয়ে বিস্তারিত তথ্য আমি আগেই আলোচনা করে দিয়েছি, পারলে সেই ভিডিওগুলো একবার দেখে নিও, দিয়ে বুঝে নিও তোমার নাম্বার আদৌ বাড়লো কি বাড়লো না। পর্ষদের তরফ থেকে এই সম্পর্কে কিন্তু একটি নোটিফিকেশন জারি করা হয়েছে। সেই নোটিফিকেশনে কি বলা হলো সেই নিয়ে বিস্তারিত তথ্য আজকে আলোচনা করে দিচ্ছি। তার পাশাপাশি বলে রাখি, তোমাদের সকলের কাছেই কিন্তু একটি করে মেসেজ যাচ্ছে। যারা পিপিআর এবং পিপিএস এর জন্য আবেদন করেছিলে সকলের কাছেই কিন্তু একটা মেসেজ যাচ্ছে। এই মেসেজে কি বলা হচ্ছে, কাদেরকে স্কুলের সঙ্গে যোগাযোগ করতে বলা হচ্ছে, কেন বলা হচ্ছে, সেই সম্পর্কেও থাকছে আজকে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং তোমরা অনেকেই ভিডিওটি দেখতে দেখতে ভিডিওটি লাইক করতে এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলে যাও। তাই তোমাদের কাছে অনুরোধ, অবশ্যই ভিডিওটি লাইক করো এবং তোমার বন্ধুদের মাঝে এই তথ্যপূর্ণ ভিডিওটি শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। দেখো, তোমাদের কাছে যে মেসেজটি পাঠানো হচ্ছে সেখানে কিন্তু লেখা থাকছে স্কুলের সাথে যোগাযোগ করতে। কারা যোগাযোগ করবে এই নিয়ে বিস্তারিত তথ্য বলা হয়ে গেছে নোটিফিকেশনেতে। নোটিফিকেশনে কি বলা হচ্ছে না, যে সমস্ত ছাত্রছাত্রীরা পিপিআর এবং পিপিএস এর জন্য আবেদন করেছিলে তৎকালীনের ক্ষেত্রে তোমাদের রেজাল্ট ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে। রেজাল্ট কোন ওয়েবসাইটে দেখবে সেই নিয়ে একটি তথ্য বলা আছে এবং তার পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হয়েছে, যাদের রেজাল্টে নাম্বার বাড়লো, অর্থাৎ তোমরা দেখে নিতে পারছিলে নাম্বারের পরিবর্তন হলো কিনা। যদি তোমার নাম্বারের পরিবর্তন হয় সেক্ষেত্রে তোমাকে যোগাযোগ করতে হবে তোমার স্কুলের সাথে। তোমার স্কুলের যিনি প্রধান শিক্ষক মহাশয় আছেন তার সামনে তোমরা যাবে, তার কাছে গিয়ে তোমরা তোমাদের যে হাতে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেটটি রয়েছে সেই রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট তোমার স্কুলের প্রধান শিক্ষক মহাশয়ের হাতে তোমরা জমা করবে। জমা করার পর প্রধান শিক্ষক মহাশয় তিনি পর্ষদ অফিসে গিয়ে নতুন রেজাল্ট এবং নতুন উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট নিয়ে এসে তোমাদের হাতে কিন্তু তুলে দেবেন। এই কাজটি সম্পূর্ণভাবেই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়কে করতে হবে, এটি কিন্তু নোটিফিকেশনে স্পষ্টত জানানো আছে। আবারও বলে দিচ্ছি, যাদের নাম্বারের পরিবর্তন হলো কেবলমাত্র তারাই স্কুলে গিয়ে প্রধান শিক্ষক মহাশয়ের সাথে যোগাযোগ করে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট জমা করিয়ে আসবে। তারপর নতুন রেজাল্ট এবং নতুন উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট স্কুল থেকে তোমরা সংগ্রহ করবে। যাদের নাম্বারে কোনো পরিবর্তন হয়নি, যা নাম্বার ছিল সেই নাম্বারই আছে, তাদের কিচ্ছু করতে হবে না। তাদের হাতে এখন যে রেজাল্ট এবং যে উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেটটি রয়েছে এটি দিয়েই তোমাদের কিন্তু পরবর্তী জীবনে এগিয়ে যেতে হবে।
ক্লিয়ার? হ্যাঁ, তোমরা যদি মনে করে থাকো যে যা যা নাম্বার তোমরা পেলে অবশ্যই এর থেকে তুমি বেশি নাম্বার পেতে, নাম্বার তোমাকে কম দেওয়া হলো বা নাম্বার তোমার কেন বাড়লো না, সেই ক্ষেত্রে তোমার সামনে থাকছে আরটিআই করার সুযোগ। আরটিআই করে নিজের খাতার জেরক্স নিজে দেখে নিতে পারবে। তারপর যদি মনে হয় নাম্বারের পরিবর্তন হবে, সেই ক্ষেত্রে আর একবার তুমি পর্ষদ অফিসে গিয়ে আবেদন করলেই তোমার খাতাটি নতুন শিক্ষক মহাশয়দের দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু দেখা হবে। বোঝা গেছে? এই আরটিআই কিভাবে করবে সেই নিয়ে বিস্তারিত তথ্য আমি আগে আলোচনা করে দিয়েছি, পারলে ভিডিওগুলো দেখে নিও। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য বা আপডেটের সাথে। আর হ্যাঁ, তুমি চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। বন্ধুদের মাঝে এই তথ্যপূর্ণ ভিডিওটি শেয়ার করতে একদম কিন্তু ভুলবে না।